বেকিংয়ের ঝামেলা ছাড়া একটি মাত্র ডিম দিয়ে নরম তুলতুলে কেক চাইলে আপনিও বানাতে পারেন। যারা কেক বেক করাকে একদম ঝামেলা মনে করেন তারা চাইলে মাঝে মধ্যে এরকম ভাজা কেকটাও বানাতে পারেন। এটা অনেক বেশি মজার হয় আর দেখতে এতটা সুন্দর হয়, চোখ জুড়িয়ে যাবে। এটা বানানো অনেক বেশি সহজ। এটার কালার দেখে বাচ্চারা এর প্রেমে পড়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করে। প্রথমে মিক্সিং বলে আমি রুম টেম্পারেচার থাকা একটি ডিম নিয়ে নিব। এখন এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। আর চিনি ডিমের মিশ্রণটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে নাড়তে নাড়তে যখন একটু ফোম হয়ে যাবে সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু লবণ। আর লবণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হয়ে যাবে। তো লবণটাকে দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দিব আমি হাফ কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও দিতে পারেন, আমি এখানে আটাই দিয়েছি। এখন দিয়ে দিব এক্সট্রা টেস্টের জন্য 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং পাউডার। সমস্ত উপকরণ দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এরকম হাত দিয়েও মিশাতে পারেন। তো আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তারপর একটা চামচের সাহায্যে পরিমাণ মতো নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে তেলে দিয়ে দিব। আর তেলটা অল্প গরম থাকবে, খুব বেশি গরম থাকা যাবে না, তাহলে কেকগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো কেকগুলো দেওয়ার পর চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। যখন এটা একদম সুন্দরভাবে ফুলে যাবে তখন চুলার আঁচটা অল্প একটু বাড়িয়ে দিবেন। এটা এক পাশ যখন মোটামুটি হয়ে যাবে তারপর অপর পাশ আমি একটা ছাঁকনির সাহায্যে উল্টে দেব। কেকের কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর আসছিল, মানে দেখলেই চোখটা জুড়িয়ে যায়। এটা এত সুন্দরভাবে ফুলে যাচ্ছিল। আর এটা যখন আপনি একদম লো আঁচে বেক করবেন তখন কেকটা নিজে নিজেই একদম উল্টে পাল্টে যাবে আর কেকের ওপরটা এত সুন্দরভাবে ফেটে যাবে। এত সুন্দর হয়েছে কেকগুলো মাশাআল্লাহ, ভেতরে এক ফোঁটাও তেল যায়নি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। যারা ঝটপট একদম অল্প সময়ের মধ্যে কেক খেতে মন চায় বানাতে পারেন না, তো তারা এভাবে বানিয়ে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। কেকের কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে আর দেখতে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে এরকম। তো কেকগুলো আমার হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে বা ছাঁকনিতে কেকগুলো নামিয়ে রাখবো আর টিস্যু পেপার দিয়ে দিব যেন এক্সট্রা তেল থাকলে সেটা একদম শোষণ করে নেয়। তো কেকগুলো আমি নামিয়ে এখন সার্ভ করে নিব। কেকগুলো এত সুন্দরভাবে ফেটে গেছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে। এত অল্প সময়ে যে এরকম সুন্দর কেক বানানো যায়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এটা দেখতে যেমন সুন্দর নজর কাড়া, খেতেও স্বাদ দুর্দান্ত লেভেলের। আমার বাসার সবাই তো এটা খেয়ে একদম ফিদা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।